কমপ্লিট না হয়, যদি যে 1 তারিখ হয়ে যাওয়া মানে হচ্ছে সেদিন কন্টেম্পচুয়াস অ্যাক্ট হয়ে গেল। ফলে 31শে ডিসেম্বরের মধ্যে বাধ্যতামূলকভাবে সেটাকে করতেই হবে, এই নিয়োগ করতেই হবে, কিচ্ছু করার নেই।
একদিকে শিক্ষকরা শিক্ষকতা করছেন 31শে ডিসেম্বর পর্যন্ত, সেই রায়ের সুবিধা নেবেন, আবার পরেই বলবেন সেই রায়কেই পুনর্বিবেচনা করতে হবে, এটা কখনোই
ক্যান্ডিডেট ছিল তাদেরকে ওই যে ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি, অর্থাৎ যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিতেই নিয়োগ করতে হবে। এবং
রিট পিটিশন হয়েছে বিজ্ঞপ্তি নিয়ে কলকাতা হাইকোর্টে, আবার শোনা যাচ্ছে কন্টেম্পট করার জন্য সুপ্রিম কোর্টেও যাওয়া হতে পারে। এই দুটি বিষয় কেন আসছে নোটিফিকেশন নিয়ে?
দেখুন, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে জাজমেন্ট দিয়েছে এসএসসি কাণ্ডে। সেই জাজমেন্টের পরে খুব স্বাভাবিকভাবেই সেই জাজমেন্ট কমপ্লাই করতে হয়। যারা সেই জাজমেন্টের কোনো প্রকার যদি নন কমপ্লায়েন্স দেখান ইন্টেনশনালি, তাহলে সেটার এগেনস্টে কন্টেম্পট লাই করে। খুব স্বাভাবিকভাবেই যে যে অংশ কন্টেম্পচুয়াস হবে, যে যে অ্যাক্ট কন্টেম্পচুয়াস হবে, সেইগুলোকে অ্যাড্রেস করে চিঠি দেওয়া, কন্টেম্পট, তারপরে কন্টেম্পট অ্যাপ্লিকেশন করা, ফলে কন্টেম্পট পিটিশন হবে, সেটাই স্বাভাবিক। আমি যেমন কন্টেম্পট আমার মক্কেল, তারা কন্টেম্পচুয়াস অ্যাক্ট হয়েছে বলে মনে করছেন, যেমন ধরুন টেন্টেড ক্যান্ডিডেটদের থেকে টাকা আদায় করতে হবে, এখনো পর্যন্ত তার কোনো পদক্ষেপ হয়নি। বিজ্ঞপ্তি যে দিতে হবে 31শে মের মধ্যে, এটা যেমন একদিকে আছে, অপরদিকে সেই বিজ্ঞপ্তি কোন রুল অনুযায়ী দিতে হবে, 2016 সালের রিক্রুটমেন্ট রুল অনুযায়ী। এবার 2025 সালে 2016 সালের রুল অনুযায়ী নিয়োগ করতে হবে 2016 সালের নিয়োগ প্রক্রিয়াতেই, সেটা নোটিফিকেশন হওয়া উচিত ছিল। উল্টে 2025 সালে আর একটা নতুন রুল নিয়ে এসে সেই রুল অনুযায়ী 2016 সালের নিয়োগ দেওয়া হচ্ছে। এই যে বিষয়গুলো যেগুলো সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী, সেগুলোকে অবশ্যই কন্টেম্পচুয়াস অ্যাক্ট, এটা একটা পরে কন্টেম্পট নোটিশ দেওয়া হয়েছে। অপরদিকে যেহেতু new cause of action arose হয়েছে, ফলে সেটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট হয়েছে। রিটে আজকে যেমন লিস্টে মামলা ছিল, আজকে ধরতে পারেনি মহামান্য বিচারপতি, ফলে পরে যখন রেগুলার কোর্টে যে কোনো দিন হতে পারে।
না মানে এটা একটু পরিষ্কার করে বুঝিয়ে দিন যে কলকাতা হাইকোর্টে যে চ্যালেঞ্জ করে মামলা হয়েছে সেটার মানে কি বা ভিত্তি কি, মানে কিসের জন্য সেটা করা হয়েছে?
সেটা হচ্ছে যে যেহেতু সুপ্রিম কোর্ট বলেছিল যে এজ রিল্যাক্সেশন দিয়ে যারা 2016 সালের ক্যান্ডিডেট ছিল তাদেরকে ওই যে ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি, অর্থাৎ যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিতেই নিয়োগ করতে হবে, এবং সেটি একটি নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে, সেটা হচ্ছে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। কিন্তু তারা একটা বিজ্ঞপ্তি নিয়ে এলো এবং তার আগের দিন একটা রুল নিয়ে এলো, যেটি দুটি একেবারেই সেই
সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক নয়। সেই রুলকে ইনভোক করে বিজ্ঞপ্তি দেওয়া হলো যে নিয়োগ করা হবে এবং সেটা সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নিয়োগ দেওয়া হচ্ছে বলে সেই নোটিফিকেশনের উল্লেখ করলো। আদৌ তো সুপ্রিম কোর্ট বলেনি যে যারা বঞ্চিত হয়েছে তাদেরকে আবার বঞ্চিত করো। যেমন ধরুন লোবানারা, তারা মামলা কেন করলো, মৌসুমীরা মামলা কেন করলো? তার কারণ হচ্ছে তারা বলছে যে দেখো আমাদের আগে আমরা বঞ্চিত হয়েছি, তাদের র্যাঙ্ক ছিল, তারা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট ছিল, যদি দুর্নীতি না হতো চাকরি পেত। এখন তাদের প্রথমেই বলে দেওয়া হচ্ছে তোমাদের জন্য সিলেকশন 90 নম্বরে, অন্য যারা শিক্ষক বা যারা পার্মানেন্ট শিক্ষক বা কন্ট্রাকচুয়াল শিক্ষক তাদের জন্য নিয়োগ প্রক্রিয়া হচ্ছে 100 নম্বরে। তার কারণ টিচিং এক্সপিরিয়েন্সে 10 নম্বর দিল, যেটা তো 2016 সালের রুলসে কোথাও ছিল না। ফলে এটা একটা new cause of action. New cause of অ্যাকশনের সাপেক্ষে কোর্ট অফ ফার্স্ট ইনস্ট্যান্সে সেখানে বিশেষ করে রিট পিটিশন ফাইল হবে। 226-এর রিট পিটিশন ফাইল হয়েছে।
না, আপনারা এখানে রিট পিটিশনে আপনারা চাইছেন যে এজ রিল্যাক্সেশন থেকে শুরু করে 10 নাম্বার এক্সট্রা,
যে সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি দেওয়ার যে নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক বিজ্ঞপ্তি হোক এবং 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ করতেই হবে, আর না হলে আবার কন্টেম্পট খাবেন। 31শে ডিসেম্বরের মধ্যে যদি কমপ্লিট না হয়, যদি যে 1 তারিখ হয়ে যাওয়া মানে হচ্ছে সেদিন কন্টেম্পচুয়াস অ্যাক্ট হয়ে গেল। ফলে 31শে ডিসেম্বরের মধ্যে বাধ্যতামূলকভাবে সেটাকে করতেই হবে, এই নিয়োগ করতেই হবে, কিচ্ছু করার নেই। আমি পরীক্ষা দেব না, আমি এটা করব না, এটা বলে লাভ নেই। দেবেন না, আপনি সুযোগ পাবেন না, খুব পরিষ্কার কথা। ফলে পরীক্ষা দিতে হবে এবং 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ সম্পন্ন করতে হবে।
মানে এখন কি আপনারা এই যে বিজ্ঞপ্তি অলরেডি যেটা প্রকাশ হয়েছে সেটা বাতিল করে নতুন বিজ্ঞপ্তি দেওয়া হোক সেটা চাইছেন?
এটা তাদের তো বাতিল করতেই হবে, তাছাড়া তো আর ওই ওই একই এই ভুল নিয়ে কি করে যাবেন? আপনার তো সময় আছে এখনো, 31শে ডিসেম্বর পর্যন্ত অনেকটা সময়। ফলে সেখানে সেই সময় মোতাবেক আপনি, আমি তো বুঝতে পারি না যে এই ভুল মানে নোটিফিকেশন দেওয়ার মানে কি। এটা তো সেখানে তো পরিষ্কারভাবে বলা আছে নির্দেশে, বিশেষ করে 3 তারিখের রায় এবং তার পরবর্তী 17 তারিখের যে নির্দেশ, সেখানে পরিষ্কার এপ্রিল মাসের পরিষ্কার বলা আছে যে কিভাবে নিয়োগ করতে হবে, কাদের নিয়ে নিয়োগ করতে হবে, কিভাবে এজ রিল্যাক্সেশন দিতে হবে, কোন ভ্যাকেন্সিতে নিয়োগ হবে, সবই বলা আছে। কলকাতা হাইকোর্টের রায় পড়বেন, কলকাতা হাইকোর্টের 363 নম্বর প্যারাগ্রাফ আর ওই সুপ্রিম কোর্টের কনক্লুশন পড়ছেন, তাহলেই বুঝে যাবেন যে কি করতে বলেছেন।
আর সুপ্রিম কোর্টে আপনারা কি দাবি নিয়ে তাহলে যাচ্ছেন?
সেটা কন্টেম্পচুয়াস, সুপ্রিম কোর্টের অ্যাক্টের, সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট সেই অনুযায়ী অ্যাক্ট হয়নি, সেই অনুযায়ী কাজ হয়নি, কারণ সেটা আদালত অবমাননা, রায় নির্দেশ পালন না করে আদালত অবমাননা করা হয়েছে। সেই জন্য আদালত অবমাননার মামলা যে যে আদালতের অবমাননা হয়েছে যে রায়ের, সেখানেই হয়। ফলে সেই সুপ্রিম কোর্টের যেহেতু রায়ের অবমাননা, তাই সুপ্রিম কোর্টেই হবে।
17 তারিখ এপ্রিলের যে রায় এসেছিল সেখানে বিচারপতিরা বলেছিলেন যে যদি এই নির্দেশ মানা না হয় তাহলে 31শে ডিসেম্বর অবধি যারা চাকরি করতে পারবেন বলে অনুমতি দিয়েছিলেন সেটা তুলে নেওয়া হতে পারে বা ফাইনও করা হতে পারে, সর্বোচ্চ আদালত সেটা জানিয়েছিল। তাহলে কি আপনারা এই আদালত অবমাননার নোটিশ বা মামলা নিয়ে সুপ্রিম কোর্টে যে যাবেন, সেক্ষেত্রে আপনারা এটাই কি ফোকাস করবেন যে এটা বাতিল করা হোক, 31শে ডিসেম্বর অবধি যারা চাকরি করছেন তাদের সেই অর্ডার দিয়ে দেওয়া হোক?
না, আদালত অবমাননার যে পিটিশন, সেখানে আপনার নতুন করে চাওয়ার কিছু নেই। আদালত অবমাননার এই প্রসিডিংসটি হয় মূলত কোর্ট এবং কন্টেমনারের মধ্যে। আপনি যদি কনসেপ্টটা বোঝেন, অ্যাকচুয়ালি এখানে অ্যাপ্লিকেন্টের ভূমিকা থাকে একজন ইনফরমেন্টের, তিনি শুধু ইনফরমেশনটা প্রদান করেন আদালতের সামনে, কিন্তু আদালত দেখে নেয় যে তার রায়টি সঠিকভাবে পালন করেছেন কি করেননি। ফলে এক্ষেত্রে এই যে কন্টেম্পট, এই কন্টেম্পটটা কিন্তু মূলত হয় কোর্ট এবং কন্টেমনারের মধ্যে। একজন যিনি অ্যাপ্লিকেশনটি করেন তার ভূমিকা থাকে একজন ইনফরমেন্টের। ফলে এই যে কন্টেম্পচুয়াস অ্যাক্ট হয়েছে কিনা সেটা আদালত তার কাছে জানতে চাইবে, প্রয়োজনে রুল জারি করবে, তারপরে তার কাছ থেকে যদি এক্সপ্লেনেশন, সঠিক এক্সপ্লেনেশন না পান তখন তাকে জেলে ভরবেন, এটাই নিয়ম।
একদমই। আর সেক্ষেত্রে আমরা দেখলাম যে গ্রুপ সি এবং গ্রুপ ডির যারা রয়েছেন তারা দাবি করছেন আর রাস্তায় নামছেন যে তারা পরীক্ষা দেবেন না, তারা ভাতা নিতে চান না, তারা তাদের পুরনো চাকরি সসম্মানে সেটাই ফেরত চান।
সেটা তো আর ধরুন সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, তারপরে আপনি রাস্তায় আন্দোলন করতে পারেন, আন্দোলনে কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা তো আর আদালতের নির্দেশের পরে আর নতুন করে কিছু হয় না। এখন টেন্টেড আনটেন্টেড লিস্ট দেননি, তারপরে ওএমআর শিট সেটাও পাবলিশ করেননি এখনো পর্যন্ত। যদি লিস্টটা সঠিক সময় দিয়ে দিতেন, ওএমআর শিট পাবলিশ করতেন, ওএমআর শিটগুলো যদি আপনি আদালতে প্রডিউস করতেন যেভাবে রেখেছিলেন হোয়াটসোএভার, সেই তাহলে অন্য কিছু চিত্র হতে পারতো। এখনও নতুন করে অন্য চিত্র হওয়া সম্ভব নয়, কারণ অলরেডি জাজমেন্ট হয়েছে, তারপরে নির্দেশ হয়েছে, তারপরে সেই নির্দেশ পালন হয়ে গেছেন, একই সঙ্গে গ্রহণ এবং বর্জন হতে পারে না। আপনি একদিকে শিক্ষকরা শিক্ষকতা করছেন 31শে ডিসেম্বর পর্যন্ত সেই রায়ের সুবিধা নেবেন, আবার পরেই বলবেন সেই রায়কেই পুনর্বিবেচনা করতে হবে, এটা কখনোই হতে পারে না।
না, গ্রুপ সি এবং গ্রুপ ডির তো তাদের তো চাকরি এখনো বহাল নেই।
তাদের সুযোগই দেয়নি, তাদের সুযোগই দেয়নি। তার কারণ সেখানে পার্সেন্টেজ হায়ার, এই দুর্নীতির পার্সেন্টেজ হায়ার, সেই জন্য তাদের সুযোগই দেয়নি। ফলে তাদের তো প্রশ্নই আসে না। শিক্ষক শিক্ষিকাদের ওই অ্যাপ্লিকেশনটাই ছিল চারটে গ্রুপের জন্যই, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ। কিন্তু তারা সেটা দেননি। সুপ্রিম কোর্ট বলেছে গ্রুপ সি গ্রুপ ডি দেবো না, কারণ ওখানে করাপশন হায়ার, শুধুমাত্র ছাত্রছাত্রীদের সুবিধার্থে 31শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকদের দিয়েছে, অন্য কোনো কারণে না, শিক্ষকদের সুবিধার জন্য না। আর তার অর্থ এই নয় যে প্রত্যেকে প্রমাণিত হয়েছে যে তারা স্পেসিফিক্যালি টেন্টেড নয়, মানে স্পেসিফিক্যালি প্রত্যেকেই আনটেন্টেড, তা তো নয়। কারণ এর মধ্যে অনেকে আছে দেখবেন ইন্টারভিউ মার্কস ম্যানিপুলেশন করে পেতে পারে, কারণ সিবিআই তো সে কথাই বলেছে। আর সেটা যদি পার্থক্য করতে পারতো তাহলে তো মানে বাতিলই হতো না। টেন্টেড এবং আনটেন্টেড কে এটা যদি পৃথকীকরণ করা সম্ভব হতো তাহলে বাতিলই হতো না।